বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। ইতিমধ্যে আপনারা অনেকে জানতে পেরে গেছেন SSK MSK যেগুলোতে জিরো এনরোলমেন্ট হয়ে গেছে সেসব SSK MSKগুলো বন্ধ হয়ে যাচ্ছে এবং তাদের টিচারগুলোকে অর্থাৎ সম্প্রসারক সম্প্রসারিকা, মুখ্য সম্প্রসারক মুখ্য সম্প্রসারিকা প্রত্যেককেই বদলি হয়ে যেতে হচ্ছে। এখানে যে বিষয়টা দেখা দিয়েছে SSK MSKর ক্ষেত্রে, যে তাদের বদলি হয়ে গেলেও তাদের যে বেতন বা ভাতা দেওয়া হয় সরকার থেকে, মুখ্য সম্প্রসারক এবং মুখ্য সম্প্রসারিকার ক্ষেত্রে সেই বর্ধিত বেতন কি তারা পাবেন, এটা একটা প্রশ্ন। কারণ সম্প্রসারক সম্প্রসারিকাদের যে বেতন তারা অন্য SSK MSKতে তাদেরকে ট্রান্সফার করে দিলেও তারা সেটাই পাবেন, কিন্তু একটা MSKর ক্ষেত্রে যদি মুখ্য সম্প্রসারক আর সম্প্রসারিকা তারা যা বর্ধিত বেতন পান, অন্য MSKতে তো আগে থেকেই ধরুন মুখ্য সম্প্রসারক সম্প্রসারিকা রয়েছে, তাহলে সেখানে তারা যখন যাবে তাহলে তারা সেই হিসাবেই কি আগের বেতনটাই পাবেন? এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো সেই নিয়ে কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্য শিশু শিক্ষা মিশন একটা নির্দেশিকা দিয়েছে। এই কোশ্চেনটা পাঠিয়েছিল district nodal officer SSK MSK cell, কোথায় না পূর্ব মেদিনীপুর থেকে। তাদের আনসার দেওয়া হয়েছে এবং এটা সমস্ত জেলার ক্ষেত্রেই প্রযোজ্য। আপনাদেরকে সেই আনসারটা দেখিয়ে দিচ্ছি। দেখুন, যেটা বলে দিয়েছে যে এমনিতেই কিন্তু SSK MSKতে কোনো রকম বদলির বিষয় নেই, যে we have no specific transfer policy of working সম্প্রসারক সম্প্রসারিকা অফ MSK including মুখ্য সম্প্রসারক সম্প্রসারিকা, কারোরই কিন্তু ট্রান্সফারের পলিসি নেই। যদি দেখা যায় যে কোনো স্কুল জিরো লার্নার্স হয়ে গেছে বা লেস লার্নার্স হয়ে গেছে, সেই সমস্ত MSKর মুখ্য সম্প্রসারক সম্প্রসারিকাকে পার্শ্ববর্তী MSKতে পাঠানো হবে on deputation with additional honorarium to any other functional MSK of nearby blocks. তাহলে বুঝতেই পারছেন যে তাদের বেতন কিন্তু কমানো হবে না, তারা যে বর্ধিত বেতন বা অ্যাডিশনাল বেতনটা পেতেন অনারারিয়াম, সেটাই কিন্তু তারা পাবেন। সেই নিয়ারবাই যে কোনো MSKতেই পাঠানো হোক না কেন সেই ডিস্ট্রিক্টের আন্ডারে, সেখানে কিন্তু তারা বর্ধিত বেতনটাই পাবেন, এটা কিন্তু ক্লিয়ারলি বলে দেওয়া হয়েছে। এমত অবস্থায় আপনারা বুঝতেই পেরে গেছেন যে SSK MSKগুলোর এখন সংকটজনক পরিস্থিতিতে ছাত্রছাত্রীরা যেভাবে প্রাইভেটাইজেশনের দিকে ঝুঁকেছে, প্রাথমিক স্কুলগুলোর মতো কিন্তু SSK MSKগুলোর সংকটজনক পরিস্থিতি, এটা প্রত্যেকেই জানেন। সেই জায়গা থেকে SSK MSKগুলো যদি বন্ধ হয়ে যায়, অন্য কোনো রিক্রুটমেন্টের আশা তো করাই যায় না। তবে তাদের যে এখন অবস্থা, যে পার্শ্ববর্তী SSK MSKগুলোতে পাঠালেও সেখানেও ছাত্র সংখ্যা কমে গেলে বর্তমানে যে পরিস্থিতি দিনের পর দিন তৈরি হচ্ছে তাতে করে খুব বাজে অবস্থা। নেতৃত্বরা তাদের লড়াই চালিয়ে যাচ্ছেন, যেখানে পার্শ্ব শিক্ষক থেকে অন্যান্য অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীরা তাদের বেতন বৃদ্ধির জন্য তো লড়াই করেই যাচ্ছেন। এখানে SSK MSK-গুলোর শুধুমাত্র যে বেতন বৃদ্ধির লড়াই তা নয়, এখন সবথেকে বড় প্রশ্ন হচ্ছে তাদের প্রতিষ্ঠানগুলোকে টিকিয়ে রাখা। আজকের বাজারে যেখানে প্রাইভেট স্কুলের প্রতি মানুষের ঝোঁক বেড়েছে, প্রাথমিক শিক্ষা ব্যবস্থাও প্রায় অনেক স্কুলগুলোতে দেখা যাচ্ছে জিরো লার্নার হয়ে গেছে, লেস লার্নার হয়ে গেছে, সেখানে SSK MSK-র অবস্থাগুলো আরও শোচনীয়। সেই জায়গা থেকে নেতৃত্বরা তাদের লড়াই রাজ্যস্তর পর্যন্ত চলে গেছে এবং লড়াই চালাচ্ছে। আপনারা প্রতিনিয়ত আমাদের চ্যানেল থেকে সেই আপডেট পান। তো এটা একটা গুরুত্বপূর্ণ নির্দেশিকা ছিল শিশু শিক্ষা মিশন থেকে, আপনাদেরকে জানিয়ে দিলাম। পরবর্তী ভিডিওতে আরও একাধিক আপডেট নিয়ে আসবো। এখনকার মতো এইটুকু। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।